আর সবচেয়ে বড় কথা, কোনো প্রিন্ট নয়, সম্পূর্ণ সুতোর কাজ। বিবেকানন্দ বস্ত্রালয় মার্কেটিং কোয়ালিটির কথা হবে না, একদম আঁচল এটা আসবে। এখনকার দিদিভাইদের কথা মাথায় রেখে হালকা প্যাস্টেল সেটের মধ্যে সোভার লুকের মধ্যে এনেছি। All over India full delivery charge free. পুরোটা এইভাবে বুটি চলে যাবে, এটা আঁচল হয়ে যাবে। এটা হলো ব্লাউজ, ব্লাউজের লুকটা দেখেছেন, কাপড়টা দেখুন একবার, ব্যাগটা দেখুন, কোন রকম গায়ে ফোটার কোনো বক্তব্যই আসবে না। নমস্কার, আমি প্রসেনজিৎ, হাওড়া ময়দান বিবেকানন্দ বস্ত্রালয়ের তরফ থেকে আজকে কিছু আলাদা রকম আনবো কথা দিয়েছিলাম, আবার এনেছি। শুরু করার আগে একটা কথা বলি, হালকা একদম নরম কাপড় গরমে পরার জন্য যেটা সমস্ত দিদিভাইরা আবদার করে, সেই কনসেপ্টের উপর মাথায় রেখেই কাজ করছি। আপনাদের সহযোগিতা একান্ত আমাদের প্রয়োজন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি শাড়িটা শুরু করছি। দেখুন, আজকের একদম হালকা গরমে পরার জন্য একদম নরম কাপড়। সবচেয়ে বড় কথা যে পেস্টাল সেট কাস্টমার খুব চাইছে গরমকালের জন্য। শাড়ির লুকটা দেখাচ্ছি, দেখেন শাড়িটার কোয়ালিটিটা দেখা হোক, একদম হালকা। আর সবচেয়ে বড় কথা, এগুলো কোনো প্রিন্ট নয়, সম্পূর্ণ সুতোর কাজ। এই দেখুন, পুরো সুতোর বোনা কাজ, কোনো কমপ্লেন হবে না, ঘরে ধুতে পারবে, কোনো কমপ্লেন হবে না। সব শাড়ি কালার ম্যাচিংগুলো সব সোভার হবে, ব্লাউজের পিসটাও পুরো হাতে বর্ডার থাকবে। আমি শাড়িটা একবার খুলে দেখাচ্ছি, পুরোটা দেখা হোক। এই দেখুন, একদম নরম কাপড়, পুরো বডিটা এইভাবে ওয়ার্কআউট হচ্ছে, পুরোটা এইভাবে ওয়ার্কআউট হবে, পুরো এইভাবে ওয়ার্কআউট হবে, পুরোটা অল ওভার। এটা আঁচল আসবে, এটা আঁচলে আসবে, একদম আঁচলে এটা আসবে। এর মধ্যে চার পাঁচটা করে কালার আসবে, আমি কালারগুলো দেখাচ্ছি, দেখা হোক। এই একটা কালার, এই একটা কালার, প্রতিটা কালার সোভার হবে, একদম আনকমন। এই একটা কালার আসবে, দুটো, এই একটা কালার আসবে, এই একটা কালার আসবে, এই একটা কালার, প্রতিটা কালার একদম মানে আমরা এখনকার দিদিভাইদের কথা মাথায় রেখে হালকা প্যাস্টেল সেটের মধ্যে সোভার লুকের মধ্যে এনেছি। আপনাদের কেমন লাগলো একবার অন্তত আমাদের জানাবেন। আমাদের বিভিন্ন রকম ভ্যারাইটি তো আছেই, তার সাথে সাথে আরও অনেক রকম দেখাবো, সেটাও দেখবেন। আগে কালারগুলো কমপ্লিট করি। এই এতগুলো কালার এই শাড়িটার মধ্যে হয়। তাহলে কটা কালার হলো? একটা, এটা আপনার পিচ কালার বলতে পারেন, এটা মেহেন্দি সেট, আচ্ছা এটা পিঙ্ক কালার হয়ে গেল, এটা সি গ্রিন। এতগুলো কালার এই শাড়িটার মধ্যে আছে। আচ্ছা, এই যে শাড়িটা আমরা দেখালাম, এই শাড়িটার দামটা একটা নর্মালি যে কোনো খুচরো দোকানে যেমন দাম আছে ছশো সাড়ে ছশো টাকা দাম থাকে, কিন্তু আমাদের কাছে সাড়ে চারশো টাকা প্লাস ডেলিভারি চার্জের কোনো পয়সা লাগবে না, ফ্রি অফ কস্ট ডেলিভারি। যেখান থেকে দেখছেন all over India full delivery charge free, সাড়ে চারশো টাকা প্রাইস। সিল্ক দেখাচ্ছি, সিফন সেটাও দেখাবো, প্যাস্টেল শেডের শাড়ি অনেক আমরা দেখিয়েছি, কিন্তু যদি একটু কটন বেসের মধ্যে হয় কেমন হয়? কেন ধরুন দুপুরবেলার টাইম, অনুষ্ঠান বাড়ি যাবেন, সেখানে মোটা মোটা সিল্ক শাড়ি পরে খুব একটা কমফর্ট হবে না। সেখানে যদি একটুখানি কটন বেসের কাপড় হয়, কিন্তু পুরো পিওর কটন নয়, কেন পিওর কটন হয়ে গেলে শাড়িটা দেখতে লুক ভালো হবে না, সেটা অনুষ্ঠান বাড়ি পরে যাওয়ার মতো নয়। কিন্তু যদি হালকা কটন থাকে, তার সঙ্গে মাইসোর কটন মিক্স থাকে, সেগুলো কেমন হয়? হ্যাঁ, সেই জিনিস দেখাচ্ছি আজকে। আজকে মাইসোর কটন দেখাবো। দাম প্রথমবারই আমরা যেরকম বলি সেবারে আজকেও তাই, পকেট ফ্রেন্ডলি। আগে দেখাবো পরে দাম বলবো। চলুন, এটা মাহেশ্বরী কটন শাড়িটা একদম নরম হবে, কটন বেসের কাপড়। সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, শাড়িটা একদম ট্র্যাডিশনাল লুক হবে। শাড়িটার লুকটা আমার দর্শক বন্ধুদেরকে আগে দেখাবো, তারপরে অন্য কথা। দেখুন লুকটা দেখুন, পুরোটা এইভাবে বুটি চলে যাবে, এটা আঁচল হয়ে যাবে, পুরো শাড়িটার ম্যাচিং এইভাবে পড়বে, অল ওভার এইভাবে হবে। ভেতর দিকটাও আমরা একবার দেখাবো, কেন দর্শক বন্ধুরা অনেক সময় ভাবে যে ভেতরটা কিরকম কাজ, নিশ্চয়ই দেখাবো। এটা ভেতর দিকে এরকম ভাবে বুটি চলে যাচ্ছে, যেমন হয়ে থাকে শাড়ির বুটিগুলো। এটা সামনের দিক আসছে, মানে বুকের কাছটা যে ডিজাইনটা আসবে সেটা প্লাস আঁচলটা এইটা, ঠিক আছে না? আচ্ছা, ব্লাউজ পিস নিয়ে একটা বড় বক্তব্য থাকেই আমাদের সমস্ত দর্শক বন্ধুদের, আমাদের দিদি ভাইদের। এটা হলো ব্লাউজ, ব্লাউজের লুকটা দেখেছেন? কাপড়টা দেখুন একবার, সফট কটন, একদম সফট কটনের উপরে মাহেশ্বরী কটনের ডিজাইন। আচ্ছা, ডিজাইনটা কিন্তু মেনলি যেটা বোঝার আছে, এই ডিজাইনগুলো কিন্তু টোটালটাই টেম্পলের উপরে, আর সবটাই কিন্তু মুগো, কোনো জরি নয়। কেন জরি হলে একটা জিনিস সবসময় ভাবার আছে, কালো হয়ে যাওয়ার ব্যাপার থাকে, সেটা কিন্তু নয়। আর জরি হলে গায়ে ফোটে ডিজাইনগুলো। আমাদের সব রেশম দিয়ে করানো, সবটা সবটা একদম এ থেকে জেট অব্দি পুরো রেশম। কারণ আমরা নিজেরা সেভাবেই তো অর্ডার দিয়ে করাই আমাদের তাঁতিদের দিয়ে। শাড়ির ডিজাইনগুলো দেখুন, ব্যাগটা দেখুন, কোনো রকম গায়ে ফোটার কোনো বক্তব্যই আসবে না। কোনো দর্শক বন্ধু, কোনো আমাদের কাস্টমার কেউ বলতে পারবে না যে দাদাভাই শাড়িটা পরে কমফর্ট হলো না, একদম। আচ্ছা, কালার তো দেখাবোই, তার আগে আঁচলটা আরেকবার বুঝিয়ে দিই। পুরো আঁচলটা এরকম স্ট্রাইপিং আঁচল হবে, কাপড়ের ভেতরে বেসমেন্টটা ঠিক এতটা ট্রান্সপারেন্ট আসবে। কাপড় অনেকে বলতে পারে না যে কাপড়টা কিরকম হবে বুঝতে পারছি না, সেটা কি করে বুঝবেন, সেটার জন্য এই যে দেখিয়ে দিচ্ছি ট্রান্সপারেন্ট। আর ফিলিংসটা এই দেখুন, এই যে এই দেখুন ফিলিংসটা দেখুন, কটন বেস কাপড় বলেই কাপড়টা এখানে দেখুন কুচকে যাচ্ছে, একদম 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 কোয়ালিটি নিয়ে কথা হবে না। বিবেকানন্দ বস্ত্রালয় মার্কেটিং কোয়ালিটি নিয়ে কথা হবে না। কালার দেখাই, চারটে করে কালার হবে। একটা গ্রিন দেখিয়েছি, আচ্ছা এটা নীলাম্বরী কালার দেখাচ্ছি, এটা নীলাম্বরী কালার, ঠিক আছে। আচ্ছা, এটা হয়ে গেল ম্যাজেন্ডা, এটা ম্যাজেন্ডার উপর হয়ে যাচ্ছে, ডিজাইনটা সেম থাকছে, খালি কালারগুলো চেঞ্জ হচ্ছে। এটা ম্যাজেন্ডা হয়ে গেল, এটা চেরি হয়ে যাচ্ছে। চেরি মানে মিষ্টি মেরুন একদম। দেখুন আমি কালারটা খুলছি, এই কালারটা তো আমার মনে হয় অ্যাড দেওয়ার সাথে সাথেই আমাদের মানে কি বলবো আর সব শেষ, কারণ কোয়ান্টিটি তো খুব কম থাকে এগুলো। এই দেখুন, এটা হয়ে গেল আপনার চেরি কালার। তাহলে চারটে কালার, চেরি, নীলাম্বরী ব্লু, ম্যাজেন্ডা আর এখানে গ্রিন। শাড়িটার দাম থাকছে শুধুমাত্র শুধুমাত্র আটশো টাকা। আর শুধু তাই নয়, অল ওভার ইন্ডিয়া যেখান থেকে বলছেন সেখান থেকেই কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ফ্রি শিপিং। আটশো টাকা, অনলি আটশো টাকা। নমস্কার।